নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। সোনা ভরা গাছ হাতে পাবেন, হঠাৎ যেন বদলে যাবে সবকিছু জানুয়ারি 2025-এর মধ্যে, অর্থাৎ 2025 সালের শুরুতে হঠাৎ যেন সবকিছু বদলে যাবে, হঠাৎ যেন পরিবর্তনটা আপনারা লক্ষ্য করতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, যার জেরে কিন্তু প্রত্যেকটি জায়গায় পজিটিভলি ফল পাবেন, প্রত্যেকটি জায়গায় অগ্রগতি করার সুযোগগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারবেন। তো জানুয়ারি 2025-এর মধ্যে আপনারা সোনা ভরা গাছ হাতে পাবেন, হঠাৎ যেন সবকিছু বদলে যাবে। কারণ গ্রহগতির যে পরিবর্তনের প্রভাব, তিন তিনটি গ্রহের পরিবর্তন জানুয়ারি মাসে হতে চলেছে, যেটার জন্য ব্যাপক এক পরিস্থিতির রদবদল ঘটতে চলেছে। তো এই সময় আপনারা জানুয়ারি শুরু, অর্থাৎ 2025 সালের শুরু জানুয়ারি মাস আপনাদের জন্য ভাগ্যবান মাস হয়ে উঠতে চলেছে। টাকা পয়সার অভাব অনটনগুলো দূর করতে পারবেন। যারা বিভিন্ন দিক থেকে বহু প্রেসারে রয়েছেন, টাকা পয়সার চিন্তা নিয়ে রয়েছেন, যেন লোনের জালে জড়িয়ে রয়েছেন, একাধিক জায়গায় যেন আপনারা ফেসে রয়েছেন, তো সেই জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসার সুযোগ পাবেন এবং আপনারা নিত্য নতুন সুযোগ পেয়ে এগিয়ে যেতে পারবেন। সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, একেবারে পজিটিভলি সময় হতে চলেছে, যার জেরে আপনারা লাভবান হবেন, যার জেরে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। বিশেষ করে এই সময়ে আপনারা কাজকর্মের জায়গায় নতুন নতুন সুযোগ পাবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, দীর্ঘদিন ধরে আপনারা কোনো জায়গায় হয়তো পিছিয়ে রয়েছিলেন, তো সেই সব জায়গা থেকে আপনারা বেরিয়ে আসার সুযোগগুলো পাবেন, সেই সব জায়গা থেকে আপনারা অগ্রগতিগুলো করার সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। তো এই যে 2025 সালের শুরু, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে আপনার টাকা পয়সার দিকটা কেমন যাবে, কিংবা আপনাদের ব্যবসাপাতি কেরিয়ারটা কেমন থাকবে, আপনাদের স্বাস্থ্যটা কেমন থাকবে, প্রেম জীবনটা কেমন কাটবে, পারিবারিক জীবন, বিবাহিত জীবন কেমন কাটবে এবং আপনাদের পড়াশোনার কেরিয়ার কেমন কাটবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এই জানুয়ারি 2025-এর মধ্যে সুফলটা পাবেন এবং বছরের শুরুতে শুরুর মাস অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। কারণ গ্রহগতির গুরুত্বপূর্ণ প্রভাব, বিশেষ করে এই মাসে সূর্যের রাশি পরিবর্তন, শুক্রের রাশি পরিবর্তন, বুধের রাশি পরিবর্তন, যার কারণে কিন্তু একাধিক শুভ সংযোগগুলো আপনারা পেতে চলেছেন, একাধিক জায়গায় আপনারা কিন্তু অগ্রগতি করতে চলেছেন। প্রথমত আপনার রাশি থেকে যে জায়গায় বুধের অবস্থান, সেই জায়গা থেকে কিন্তু পরিবর্তনশীল হতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ নবম থেকে দশম ঘরে বুধের প্রবেশ এবং আপনার রাশির ঠিক প্রথম ঘরে রাহুর অবস্থান থাকছে এবং আপনার রাশি থেকে তৃতীয় ঘরে বৃহস্পতি, আপনার রাশি থেকে যে জায়গায় অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ পঞ্চম ঘরে মঙ্গলের অবস্থান, আর আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে শুক্র এবং শনির অবস্থান, তারপরে আপনার রাশির প্রথম ঘরে কিন্তু প্রবেশ করবে শুক্র, যে জায়গায় অনেকাংশে পরিবর্তন। 28শে জানুয়ারি কিন্তু প্রবেশ করবে আপনার রাশির প্রথম ঘরে। সূর্য কিন্তু 14 জানুয়ারি রাশি পরিবর্তন করতে চলেছে। সূর্যের রাশি পরিবর্তন, সূর্য আপনার রাশির দশম থেকে একাদশ ঘরে প্রবেশ করবে, প্রথমত দশম ঘরে, তারপরে একাদশ ঘরে 14 জানুয়ারি প্রবেশ করবে। তো এই থাকছে পরিবর্তনশীল ফল। তো এবার আলোচনা করব যে আপনাদের ব্যবসাপাতি কিংবা কেরিয়ার নিয়ে কেমন ফলটা এই 2025 সালের শুরুতে পাবেন, অর্থাৎ জানুয়ারি মাসটা কেমন যাবে গুরুত্বপূর্ণ। আপনারা যদি কোনো কাজবাজ করেন তবে এই মাসে নতুন কিছু সাপোর্ট পাবেন, নতুন কিছু কাজবাজের সুযোগ পাবেন, সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজকর্মের প্রতি একটা আকর্ষিত মনোভাব কাজ করবে। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, বাধা নিয়েছিলেন, সেই বাধাগুলোকে দূর করতে পারবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, তো 2025 সালের শুরুটা আপনাদের জন্য বেকারত্বগুলো দূর করবে। ধীরে ধীরে আপনি প্রতিটি বিষয়ে এগিয়ে যেতে পারবেন, আপনার অনুভূতিগুলো সকলের সামনে প্রকাশ করতে পারবেন এবং পরিস্থিতি মাফিক আপনারা এগিয়ে চলুন, দেখবেন লাভবান হবেন। উত্তেজনা এড়িয়ে চলুন, অর্থাৎ ঝগড়াঝাটি অশান্তির মুখে পড়ে যাওয়া থেকে দূরে থাকুন, দেখবেন লাভবান হবেন। যারা সরকারি বেসরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন নতুন সুযোগগুলো আসবে। যত আপনারা নতুন সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন তত কিন্তু আপনারা নতুন পথগুলো খুঁজে পাবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যাওয়ার পরিস্থিতির মুখে কিন্তু চলে যেতে পারেন। সময়টা গুরুত্বপূর্ণ সময়। আপনারা যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি পাবেন। যারা ব্যবসাপাতি করে থাকেন এই সময়ে ব্যবসাপাতির জায়গায় শত্রুপক্ষ থেকে দূরে থাকুন, দেখবেন প্রতিটি জায়গায় লাভ করতে পারবেন। আর যে কোনো বিনিয়োগ বুঝে শুনে করুন, তবে দেখবেন ব্যবসাপাতির জায়গায় লাভ হচ্ছে এবং আপনারা নতুন সুযোগগুলো পাচ্ছেন। যত কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করবেন ভালো ফল পাবেন। আপনারা যারা কোনো বৈজ্ঞানিক জায়গায় রয়েছেন নতুন কিছু আবিষ্কারের সুযোগটা এই সময়ে পেতে পারেন, কারণ এই সময় আপনার কেরিয়ার এবং ব্যবসাপাতির জায়গাটা অনেকাংশে অনেকটাই পরিবর্তনশীল। বুধের যে রাশি পরিবর্তন সেটা কিন্তু প্রভাবিত করবে, যার মাধ্যমে কেরিয়ারের জায়গায় আপনি কিন্তু সুফলটা পাবেন। কেরিয়ারের দিক থেকে অগ্রগতি হবে। বুধের কৃপা আশীর্বাদের জেরে বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে। বুধ আপনার রাশি থেকে দশম ঘর অর্থাৎ কেরিয়ারের ঘরে থাকার জন্য কিন্তু বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে। আপনি বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করতে পারবেন, প্রতিটি জায়গায় সফল হতে পারবেন। তবে ব্যবসাপাতির ঘরে কেতুর অবস্থান, অর্থাৎ এই জায়গায় আপনাদেরকে খানিকটা গুরুত্ব দিতে হবে। ব্যবসাপাতির জায়গায় যাতে সমস্যা না হয়, কাস্টমারের সঙ্গে যাতে আপনারা ভালো ব্যবহার করেন সেই দিকে খেয়ালটা রাখবেন। সেদিকে বৃহস্পতির দৃষ্টিও রয়েছে। ব্যবসাপাতির ক্ষেত্রে আমদানি ভালো হবে, টাকা পয়সার আমদানি হবে এবং আপনারা যে কোনো ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা থেকে প্রচুর মুনাফা করতে পারবেন। তো এই সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে।
অর্থনৈতিক দিকটা আপনাদের কেমন হতে চলেছে? বছরের শুরু অর্থাৎ নতুন বছরের শুরু এবং জানুয়ারি মাসের মধ্যে আপনার যে আর্থিক অবস্থা অনেকটাই পরিবর্তনশীল। আর্থিক দিক থেকে যত গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন, কারণ এই সময়ে আপনার রাশির যে আর্থিক অবস্থাটা অনেকটাই গুরুত্বপূর্ণ ফল প্রদান করতে চলেছে। আর্থিক দিক থেকে এগিয়ে যেতে পারবেন। আর্থিকভাবে যারা বাধাগ্রস্ত ছিলেন, যারা পিছিয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার আর্থিক অবস্থার পরিবর্তনটা খুঁজে পাবেন। যারা lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন, তারা এই সময়ে মোটাসোটা অর্থের লাভটা পেতে পারেন। ব্যবসাপাতির থেকে লাভ হবে কিংবা কোনো কাজকর্মের জায়গা থেকে লাভটা পাবেন। কোনো সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা থাকলেই যে বছরের শুরুর যে মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, 2025 সালের শুরুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পত্তি কিনতে পারবেন। বাড়ি তৈরি করার পরিকল্পনা থাকবে, কোনো কিছু নতুন কিছু কেনাকাটা করার পরিকল্পনা থাকলে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসটা আপনার জন্য পজিটিভ ফল দিতে চলেছে। তো সূর্যের একাদশ ঘরে অবস্থান, বেশ কিছু জায়গায় আপনারা লাভবান হবেন, তবে খরচ করা থেকে দূরে থাকুন। অহেতুকভাবে খরচ করা, অহেতুকভাবে আপনারা অর্থগুলো অপচয় করছেন, তো সেই জায়গায় এই জাতীয় প্রবণতা যত বন্ধ করবেন তত লাভবান হতে পারবেন। আর এই যে সময়ে জানুয়ারি 2025-এর মধ্যে আপনার বিবাহিত জীবন কিংবা প্রেম জীবন কেমন যেতে চলেছে, তো এই সময় আপনার বিবাহিত জীবনে যে গ্রহের অবস্থান, বৃহস্পতি, কেতু কিংবা রাহুর যে প্রভাব এবং সঙ্গে সঙ্গে আপনার প্রেম জীবনের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ফল প্রদান করতে চলেছে মঙ্গলের প্রভাব। অর্থাৎ এই সময় আপনারা বিশেষ করে আপনি যদি কিছু সময় ধরে বিবাহিত জীবনে রয়েছেন, আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে এই সময় যত্ন নেওয়ার চেষ্টা করুন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। এই মাস আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মাস। আপনারা এই সময়ে যে কোনো বিবাহিত জীবনে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে অসুবিধা ভোগ করছিলেন তারা অসুবিধা থেকে দূরে আসবেন। তবে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে খানিকটা চিন্তা থাকতে পারে। কিছু সময় আপনার জীবনসঙ্গী আপনার উপর রাগ করে থাকতে পারে, এমন কিছু প্রবণতা দেখা দিতে পারে। তবে যতটা আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, যতটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংগুলো বজায় রেখে চলতে পারবেন, তত কিন্তু আপনাদের বিবাহিত জীবনটা অনুকূলে থাকবে। আর আপনি যদি বিয়ের জন্য অপেক্ষা করে থাকেন তবে এই মাস আপনার জন্য ভালো। কোনো ধরনের ভালো সম্পর্ক নিয়ে আসতে পারে, কোনো ধরনের যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। এই মাসে যারা অবিবাহিত রয়েছেন আপনার পছন্দ মতো সঙ্গী কিন্তু খুঁজে পেতে পারেন। তবে যদি আপনি এই সময় প্রেম জীবনে থাকেন, প্রেম সম্পর্কেও কিন্তু ভালো ফলটা পাবেন। তাড়াহুড়ো না করে যে কোনো ধরনের সিদ্ধান্ত বুঝে শুনে নেওয়ার চেষ্টা করবেন। ঝামেলা ঝঞ্ঝাটগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে পারলেই কিন্তু এই মাস আপনাদের ভালো হবে। 2025 সালের শুরুর মাস জানুয়ারি 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম জীবন, বিবাহিত জীবনে অগ্রগতি নিয়ে আসবে কিংবা আপনাদের যে কোনো জায়গায় পজিটিভলি ফলগুলো নিয়ে আসবে, যদি সঠিকভাবে সঠিক চিন্তাধারা করে আপনারা এগিয়ে যেতে পারেন।
তো এবার আলোচনা করব আপনার পারিবারিক জীবনটা কেমন যাবে। তো পারিবারিক জীবন আপনার জন্য ভালো কাটবে, কারণ এই যে বছরের শুরুর সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ থাকতে চলেছে। পারিবারিক জীবনের দিক থেকে আপনারা অনুকূল ফল পাবেন, আপনাদের ভাগ্যটা অনেকাংশে ভালো থাকবে, পারিবারিক সাপোর্ট পাবেন। পরিবারের মধ্যে যে ভুল বোঝাবুঝি রয়েছে সেই ভুল বোঝাবুঝিগুলোকে নিয়ন্ত্রিত করতে পারবেন। যদি আপনি বাড়ি থেকে দূরে থাকেন তাহলে আপনি পরিবারে ফিরে আসতে পারবেন। পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা এই মাসে হতে পারে। বছরের শুরুর মাস 2025 সাল, অর্থাৎ নতুন বছরের শুরুর মাস, এটা কিন্তু অনেকটাই অন্যরকম হতে চলেছে। পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা থাকবে। পারিবারিক সদস্যরা যদি বিবাহের ব্যাপারে অপেক্ষা করে রয়েছিলেন তাহলে কিন্তু এই মাসে কোনো সুযোগ সুবিধা আপনারা পেয়ে যেতে পারবেন। বিশেষ করে চাকুরি বাকুরির সুযোগ আসতে পারে পারিবারিক সদস্যদের জন্য। সন্তানদের নিয়ে চিন্তা থাকলে সেই চিন্তাগুলো দূর হবে। তবে এই সময় আপনি যত রাগটাকে নিয়ন্ত্রণ করবেন, যত ধৈর্য ধরে চলতে পারবেন, দেখবেন পারিবারিক বিষয়গুলো আপনাদের জন্য একেবারে অনুকূল হবে এবং পারিবারিক সাপোর্টগুলো আপনারা প্রতিটি পদক্ষেপে পাবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ। পারিবারিক সাপোর্ট কিন্তু আপনারা একাধিক জায়গায় পাবেন, পারিবারিক দিক থেকে অনুকূল ফলটা পেতে চলেছেন। তো এবার আলোচনা করব এই যে 2025 সালের নতুন মাস জানুয়ারী মাস, জানুয়ারী মাসে আপনাদের পড়াশোনার কেরিয়ারটা কেমন থাকবে। তো পড়াশোনার জায়গায় মঙ্গলের অবস্থান, অর্থাৎ পড়াশোনা নিয়ে কিছুটা চিন্তা থাকবে, কিছু বিষয় নিয়ে হয়তো আপনি ভাবনা চিন্তা করতে পারেন। তবে আপনি যত সঠিকভাবে চিন্তা ভাবনাটা নেবেন কিন্তু সুফলটা পাবেন, বন্ধুবান্ধবদের সাপোর্ট পাবেন। আপনি নতুন নতুন জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করার চিন্তা ভাবনা রাখতে পারেন। শত্রুপক্ষদের দমন করার জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। শত্রুপক্ষদের দমন করার চেষ্টা করুন, দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন, সফল হতে পারবেন। আপনার কেরিয়ারের জায়গায় যে ব্যক্তিরা বাধা হয়ে দাঁড়িয়েছে সেই ব্যক্তিদের পরাজিত করতে পারবেন। পড়াশোনার জায়গায় কিংবা খেলাধুলার জায়গায় আগ্রহ আপনার অনেকটাই বাড়বে। আপনার কেরিয়ার গড়ার কথা নিয়ে আপনি কিন্তু বিবেচনা করবেন। এই সময় আপনি আপনার কেরিয়ার নিয়ে অনেকটা অ্যাক্টিভ থাকতে পারবেন। আপনি যদি খেলাধুলার জায়গায় কোনো সমস্যায় ছিলেন সেই সমস্যাগুলো মুক্তি হবে এবং আপনি সফলতা প্রাপ্তি করতে পারবেন। বাবা কিংবা মায়ের দিক থেকে উৎসাহ পাবেন। গান বাজনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, নাচ গান আবৃত্তি অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময়ে ভালো ফল পাবেন। কারণ পঞ্চম ঘরে মঙ্গলের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। পড়াশোনা কিংবা আপনার যে কোনো কেরিয়ারের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার জন্য অনেকটা অ্যাক্টিভ ফল দিতে পারে এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ করে এই সময় খেলাধুলার জায়গায় সফলতা নিয়ে আসার প্রচুর সুযোগ কিন্তু আপনার সামনে দিতে পারে। এবার আলোচনা করব আপনার স্বাস্থ্যটা কেমন যাবে। তো স্বাস্থ্যের ঘর প্রথম ঘর রাহুর অবস্থান, তারপরে শুক্র এই জানুয়ারী মাসের শেষের দিকে প্রবেশ করবে। তো নতুন বছরে আপনার স্বাস্থ্যের জন্য এই বছরটা কিন্তু তৃতীয় ঘরে বৃহস্পতির অবস্থান, যার কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে মাঝে মাঝে ঠান্ডা লাগার কোনো সমস্যা থাকতে পারে। সর্দি কাশি জ্বর জ্বালা থেকে দূরে থাকুন, ঠান্ডা জাতীয় আইটেম খাবার দাবার থেকে দূরে থাকুন, দেখবেন স্বাস্থ্যটা আপনারা অ্যাক্টিভ রাখতে পারবেন, ঠিক রাখতে পারবেন। আর যত ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন তত লাভ হবে। উত্তেজনা বোধ করা থেকে দূরে থাকুন, মানসিক শান্তি আপনি এই সময় অনুভব করবেন। ইতিমধ্যে যারা গুরুতর অসুস্থতায় ভুগছেন তবে এই মাসে কিন্তু কোনো এক ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা শারীরিক সুস্থতা পেতে পারেন। পেটের গলযোগে পড়তে পারেন, পেট সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। খাবার দাবারের দিকে গুরুত্ব দিন, অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করুন। দেখবেন শারীরিকভাবে আপনারা অনেকটাই অনুকূল ফল পাবেন, শারীরিক সুস্থতাগুলো আপনারা ফিরে পাবেন। তাই আপনি বিশেষ করে এই সময়ে অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো অপেক্ষা করছে। হঠাৎ যেন বদলে যাবে সবকিছু। জানুয়ারি 2025-এর মধ্যে সোনা ভরা গাছ হাতে পাবেন। 10টি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন। জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।